সারা ভারত কৃষক সভা, ক্ষেতমজুর ইউনিয়ন এবং শ্রমিক সংগঠনের ডাকে মঙ্গলবার বেলদাতে নারায়ণগড় ব্লক অফিসে ডেপুটেশন সংগঠিত করা হয়। বেলদা বাজার থেকে মিছিল করে বিডিও অফিসে পৌঁছয় বামপন্থী শ্রমিক সংগঠনের সদস্যরা। তাদের দাবি, অবিলম্বে জব কার্ডধারীদের ফর্ম ফিল আপ করতে হবে, পাশাপাশি ন্যূনতম দুশো দিনের কাজ ও ছশো টাকা মজুরি সহ আরও একাধিক দাবিতে এই ডেপুটেশন সংগঠিত করা হয়। বিডিও অফিসের গেটের সামনে দীর্ঘক্ষণ ধরে চলে বিক্ষোভ। পরে শ্রমিক সংগঠনের নেতৃত্বরা নারায়ণগড় বিডিওর হাতে একটি স্মারকলিপি তুলে দেন। এর পাশাপাশি কেশিয়াড়িতেও একই দাবিতে বিডিও অফিসের সামনে বিক্ষোভ দেখালেন বামপন্থী শ্রমিক সংগঠনের সদস্যরা। এদিন মিছিল সংগঠিত করে কেশিয়াড়ি বাজার পরিক্রমা হয়। পরে কেশিয়াড়ির বিডিওর হাতেও একটি স্মারকলিপি তুলে দিলেন বামপন্থী শ্রমিক সংগঠনের নেতৃত্বরা।
সরকারি তৃণমূলের নেতা মন্ত্রীদের গ্রেপ্তারের দাবিতে আজকের ব্লক ডেপুটেশনে দলে দলে যোগ দিন। ইনকিলাব জিন্দাবাদ। এই নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের মূল্য বৃদ্ধির প্রতিবাদে আজকের ব্লক ডেপুটেশনে দলে দলে যোগ দিন। ইনকিলাব জিন্দাবাদ। এই কৃষকদের কৃষকের উৎপাদিত ফসলের ন্যূনতম সহায়ক মূল্যের দাবিতে আজকের ব্লক ডেপুটেশনে দলে দলে যোগ দিন। সার এবং কীটনাশক দ্রব্য ভর্তুকি প্রত্যাহার কার স্বার্থে ভারত কৃষক সভা জিন্দাবাদ। সারা ভারত ক্ষেত মজুরি ইউনিয়ন জিন্দাবাদ। এই একশো দিনের কাজের প্রকল্পের টাকা আত্মসাৎকারী তৃণমূলের নেতা মন্ত্রী আমলাদের গ্রেপ্তারের দাবিতে আজকে।
তিনি নিজেই বলছেন যে আমি বামফ্রন্টকে সরিয়ে তৃণমূল মমতা ব্যানার্জিকে আনার জন্য আমি রক্ত দিয়েছি, আমি কাজ করেছি। এখন আমি বুঝতে পারছি যে একেবারে এই কথা, যে কথা উনি বলেছেন, সেটা গ্রামে দাঁড়িয়ে গ্রামের একেবারে প্রান্তিক এলাকার কোনো আদিবাসী গরিব পরিবারের কেউ দাঁড়িয়ে বলতে পারে পশ্চিমবাংলায় এই পরিবেশ পরিস্থিতি ছিল না। তিনি নবান্নের সামনে দাঁড়িয়ে হাজার হাজার পুলিশের সামনে, হাজার হাজার সমবেত মানুষের সামনে মাইক ধরে তিনি বলছেন যে এই চোর জুচ্চোরদের সরকার মমতা ব্যানার্জি নিজে লুট করছেন, তার জন্য আমাদের চাকরি গেছে, ঘুষ নিয়ে যাদের নিয়োগ করেছেন আদালতে তার পক্ষে দাঁড়িয়েছেন, এর শেষ দেখে ছাড়বো। আর বামফ্রন্টের সময়ে আমরা বছর বছর এসএসসিতে চাকরি হতো, আমি আবার বামফ্রন্টকে ফিরিয়ে আনবো। আমি তৃণমূলের জেলা সহসভাপতি, আমার কাছে তৃণমূলের প্যাড আছে, আমার কাছে স্ট্যাম্প আছে, আমি বলে দিচ্ছি যে এর আমি অবসান করব। এবং তার বাড়ি বললাম, এটা আজকে গ্রামের বাস্তবতা। অবদান বামফ্রন্টের, বাম সেসব কথা অমলেশ দা বলেছেন, আমি তার বিস্তারিতের মধ্যে যেতে বেশি আমাদের রাজ্যে এই কাজ বন্ধ হয়ে আছে। কেন্দ্রে বিজেপি, এখানে তৃণমূল, একে অপরের বিরুদ্ধে দোষারোপ করে তারা দল বাজিয়ে, আসল কথা হচ্ছে কাজ হোক, এটা না চাই তৃণমূল, না চাই বিজেপি। কারণ যা টাকা সরকারের হাতে আছে তা হয় লুট করতে হবে, আর না হলে অতি ধনীদের হাতে তুলে দিতে হবে। নরেন্দ্র মোদীর সরকার সরকারি কোষাগারে যাবতীয় অর্থ তা চায় অতি ধনীদের হাতে তুলে দিতে, আর তার হয়ে এখানে তবলা বাজানোর দায়িত্ব নিয়েছেন মমতা ব্যানার্জি। তাই মমতা ব্যানার্জি সরকারকে টিকিয়ে রাখার, তার মাথায় ছাতা ধরার দায়িত্ব নিয়েছেন নরেন্দ্র মোদী। বলুন, আজকে তৃতীয়বারের জন্য বিজেপি নরেন্দ্র মোদীর নেতৃত্বে সরকার গঠন করেছে। এই সময়কালে আমাদের রাজ্যে যত দুর্নীতি ধরা পড়েছে, সিবিআই তার তদন্তের একটারও কি কিনারা করেছে?
অমর অটোমোবাইল এখন আপনার প্রিয় শহর দাঁতনে। ইয়ামাহা কোম্পানির সমস্ত ধরনের মোটরবাইক নিতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। আমাদের ঠিকানা দাঁতন কালীচন্ডী হাট, দাঁতন হাসপাতালের কাছে। আমাদের এখানে পাবেন ইয়ামাহা কোম্পানির সমস্ত রকমের মোটর বাইক। প্রতিটি মোটর বাইক কেনাকাটার উপর থাকছে বিশেষ ছাড়। আমাদের ওপর একটি শাখা রয়েছে খাকুড়দা ধনেশ্বরপুরে। মোটর বাইক কিনতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। যোগাযোগ nine five four seven two three two one five zero অথবা six two nine six five one two one double eight.